আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা 10 ইঞ্চির একটা পিলার ডিজাইন, যেটা লতা পিলার, লতা ফুল বলি আমরা, গাড়িতে লোড হচ্ছে। এবং স্ক্রিনে একটা ডিজাইন দেখানো হয়েছে, এটা আমরা লাভ পিলার বলি, চায়না লাভ। যথেষ্ট সুন্দর। এই সমস্ত ডিজাইনগুলো আপনারা সরাসরি অর্ডার করতে ঢাকা উত্তরাতে এসে আপনাদের মতো আপনারা ডিজাইন দেখে অর্ডার করতে পারেন। এই গাড়িতে যেমন 10 ইঞ্চি পিলার ডিজাইন সহ কিছু বালস্টার লোড হয়েছে। এটাও ফ্ল্যাট নইচা বলি আমরা। আপনাদের ডিজাইনগুলো এভাবে ম্যাচিং করে দেওয়া সম্ভব। হ্যাঁ, বেলকনি, জানালা এবং 10 ইঞ্চি পিলারগুলো ম্যাচিং করে দেওয়া সম্ভব। যে কোনো ধরনের বালেস্টার, বালেস্টার সাইড পিলার, সকল ধরনের ডিজাইন আমাদের কাছে সরাসরি সংগ্রহ করতে পারেন। একান্ত যারা সম্ভব না হয়, যারা দেশের বাইরে আছেন তারা সাধারণত আসতে পারেন না, অনলাইনে অর্ডার করতে পারেন, ফোনের মাধ্যমে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের বিভিন্ন কন্ট্রাক্টর বিভিন্ন জেলাতে আছে, যারা পরিচিত আমাদের থেকে মাল নিয়ে থাকেন। সরাসরি আমাদের থেকে যোগাযোগ করলে আপনারা আপনাদের মতো আপনাদের ডিজাইনগুলো আপনার বাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন, ফোনের মাধ্যমে নিতে পারবেন বা সরাসরি এসে নিতে পারবেন ঢাকা উত্তরার উত্তরখান। এটা যেমন একটা 10 ইঞ্চি প্লাস সেটিং করে দেখানো হচ্ছে, অসাধারণ এই সমস্ত ডিজাইন, সবগুলোর সাথে আমরা ম্যাচিং করে দেওয়া সম্ভব। এগুলো জানালার পিলার ডিজাইন, জানালার হাফ পিলার বা ফুল পিলারও দেওয়া যায়। হাফ পিলার হলে লোড ক্যাপাসিটিটা, লোডটা একটু কম হলেও এটাতে সম্ভব হয়।